আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। তো সবাই ঈদ কেমন কাটতেছে? চলে আসলাম ঈদ ব্লগ নিয়ে। ঈদের দিন ব্যস্ত থাকার জন্য ব্লগ ভিডিও বেশি করতে পারিনি, যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সন্ধ্যাবেলায় আমার ছোট বোন ও আমার মেয়ে মেহেদি দিয়ে বসে আছে। আমার মেয়ে বলতেছে হাতে মেহেদি দিয়ে দিবে। দেখেন কি সুন্দর করে মেহেদি দিয়ে দিতেছে। যেমনই হোক না কেন আমার কাছে ভালো লেগেছে। সাথে মেয়ের মাও মেহেদি দিয়ে দিতেছে। তো ঈদের দিনের জন্য রাতের বেলা সেমাই রান্না করে ফেলতেছে, কারণ ঈদের দিন অন্য আরো কাজ থাকে তাই। আর এমনিতে একদিন আগে নোয়াবি সেমাই রান্না করে ফ্রিজে রেখে খেলে টেস্টটা অনেক ভালো আসে। তো আমার ওয়াইফ বর্ণফুলি লাচ্চা সেমাই নিয়ে নিচে চুলায় একটু লো আঁচ রেখে কড়াইয়ের মধ্যে দু চামচ ঘি দিয়ে সাথে কিছু পরিমাণ গুঁড়া দুধ চিনি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেবে। আপনারা যদি নবাবী সেমাইয়ের রেসিপিটা পেতে চান তাহলে ইউটিউবে পেয়ে যাবেন। আমার ছোট বোন কিছু বাদাম কেটে দিতেছে। সেমাইগুলো ভাজা হয়ে গেছে তাই নামিয়ে নিল। সেমাইয়ের মাঝখানে পুরটা দেওয়ার জন্য পুরটা রান্না করা হবে, তার জন্য আমি ডেনিসের মুখটা খুলে দিতেছিলাম। গরুর দুধের সাথে স্বাদ মতন ডেনিস গুঁড়া দুধ দিয়ে কয়েকটা বলক আনিয়ে নেবে, ঘন করার দরকার নাই। একটা কাপের মধ্যে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি মিশিয়ে সেই মিশ্রণের মধ্যে ঢেলে দিবে, তাই আস্তে আস্তে দুধটা ঘন হয়ে যাবে। তো যে বাটিতে সার্ভ করবে ওই বাটিতে কিছু পরিমাণ সেমাই দিয়ে নিচ্ছে, সাথে কিছু বাদাম কিশমিশ দিবে। আগের সেই জাল করা ঘন দুধটা পুরোপুরি ঠান্ডা করে সেমাইয়ের মধ্যে ঢেলে দিতেছে, আর উপর দিয়ে বাকি সেমাইগুলো দিয়ে দিবে। আর সাথে দেখা সৌন্দর্যের জন্য বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছে। তো সকালবেলা এটা ফাইনাল দেখতে কিন্তু খুব ইয়ামি ছিল, খেতেও খুব মজা ছিল। তো এই সেমাইটা আমি একবার খাওয়ার পর এই সেমাইটা বারবার খেতে মন চায়, তাই আর অন্য কোনো সেমাই আমার খেতে আর ভালো লাগে না। সাথে বিস্কিটের সেমাইও রান্না করেছিল। তো ঈদের নামাজে যাওয়ার আগে আমার ওয়াইফ সেমাই নিয়ে আসছে খাওয়ার জন্য। নামাজে যাওয়ার আগে নাকি মিষ্টি জিনিস খেয়ে যেত। সেমাইটা আসলে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।